Welcome to my channel Plant world hirak. তো আজকের যে টপিকটা রয়েছে, আজ মানে আপনারা থাম্বনেলে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, আজকে প্রতিটা পদ্মের I.d নিয়ে আলোচনা করব ধরে ধরে, কোনটা মাইক্রো ভ্যারাইটি, কোনটা বাউল ভ্যারাইটি, কোনটা large variety এবং কোনটা জন্য কত সাইজের গামলার প্রয়োজন আছে এবং কোনটা কোন জায়গায় ভালো হবে, সেগুলো সমস্ত নিয়ে আলোচনা করব। এবং প্রত্যেকটার যে ভ্যারাইটিগুলো রয়েছে প্রত্যেকটার ছবি আমি পাশে দিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে কোনটার ফুলটার কীরকম কালার বা ফুলটা দিয়ে দেখতে কীরকম, সেগুলো সব এখান থেকে আপনারা এই ভিডিওটার মাধ্যমে পেয়ে যাবেন। এবং এই ভিডিওটার শেষে আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে পদ্মের মাটি কীভাবে বানাবো এবং টিউবারগুলো কীভাবে বসাবো যাতে টিউবার না নষ্ট হয়ে যায়। তো আমি আবার এই ভিডিওর লাস্টেও ওই ভিডিওটা দিয়ে, ভিডিওটা নয় মানে প্রসিডিওরটা আবার দেখিয়ে দেবো আপনাদিকে যে কিভাবে আপনারা টিউবার বসাবেন বা মাটি তৈরি করবেন, যাতে করে আমার নিজের ইচ্ছা, আমার নিজের বাড়িতে দেখতেই পাচ্ছেন এতগুলো পদ্ম এখানে লাগানো রয়েছে এবং অনেক পদ্ম রয়েছে, আপনাদের বাড়িতেও যাতে এরকম সুন্দরভাবে পদ্ম ফুটে প্রত্যেকের বাড়িতে, সেই আশা রাখছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। বন্ধুরা, আমি প্রথমেই আলোচনা করছি মাইক্রো ভ্যারাইটিগুলো নিয়ে। তো এইটা দেখুন, এইটা হচ্ছে নির্মলার টিউবার, নির্মলার ফ্লাওয়ারটার ছবি আমি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নির্মলার টিউবার। দেখুন আমার এইটুকুন ছোট্ট গামলাতে হয়েছে এটা। আচ্ছা, এরপরে আরেকটা আছে যেটা মাইক্রোতেও হয় আর হচ্ছে বাউল ভ্যারাইটিতেও হয় আর একটু বড় সাইজের গামলাতেও হয়। এটা হচ্ছে লেডি বিংলি, এটা হচ্ছে লেডি বিংলি, এটা লেডি বিংলির টিউবার। দেখুন এইটা হচ্ছে আপনার ফার্স্ট ফল, ফার্স্ট ফলের টিউবার এখানে তোলা রয়েছে। এই দেখুন এইটুকুন ছোট্ট একটাই যে 5 ইঞ্চির যে টবগুলো হয় সেই টবেই হয়ে গেছে, 5 ইঞ্চির টবে। এটা হচ্ছে আপনার, এইটাতেও হবে এই গামলা। লিয়াংলি রয়েছে আর নিউ স্টার রয়েছে, নিউ স্টারটাও মাইক্রো ভ্যারাইটি। আর এফেকশন 16, এফেকশন 16 হচ্ছে মাইক্রো ভ্যারাইটি। এগুলো এই রকম ছোট জায়গাতেই আপনার সুন্দরভাবে বাউল ভ্যারাইটিগুলো এবারে দেখাচ্ছি আপনাদিকে। তার মধ্যে বাউল ভ্যারাইটির মধ্যে এই যে এটা দেখুন, এটা হচ্ছে স্নো হোয়াইট। এটা কিন্তু আমার এইটুকুন ছোট্ট যে 20 টাকার গামলা তাতেই কিন্তু ফুল দিয়েছে। আর এটা হচ্ছে ওয়াইপিপি, ওয়াইপিপি বড়তে দিলে একটু বড় সাইজের ফুল হয়। এটাও বাউল ভ্যারাইটিতেও করা যায়, লার্জেও করা যায়। আর এই স্নো হোয়াইটটাও লার্জে করতে পারবেন আপনারা, ঠিক আছে, দুটোই। Dripping dew, Amri peony, Amri camellia, YPP মানে যেটা ইয়েলো পিওনি বা ইয়েলো পিরিয়র পিওনি, দুটোই হবে। হোয়াইট পিওনি, লেডি বিংলি, যেটা আমি মাইক্রোতে বলেছিলাম লেডি বিংলি, সেটা বাউল ভ্যারাইটিতেও করা যায়। মিংলু, থাই হু লাভ, peony fairy, yellow fan Chung Thai, white puff, foreigner white. এছাড়াও আরও অনেক অন্যান্য ভ্যারাইটি রয়েছে, তো এগুলোই আমি করেছিলাম। এবার বলি যেগুলো একটু large variety, মানে বড় গামলাতে হয়, মানে বাউল ভ্যারাইটিতে, বাউল গামলাতে অতটা হয় না ভালোভাবে। large variety বলতে এই যে এই গামলাগুলো দেখুন, এগুলো হচ্ছে আপনার কোথাও 80 টাকা, কোথাও 100 টাকা করে দাম নেয়। এই গামলাগুলোর কথা বলছি আমি। এগুলো হচ্ছে 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি, আর এই লম্বার দিকটা হচ্ছে আপনার 10 থেকে 11 আছে। সেগুলো হচ্ছে Kaveri, green apple, Ameri camellia, Karna, Lakshmi, red peony, heart blood, drop blood. মিংলুটাও করা যায়, মিংলুটা বাউলেও হয়, আবার একটু large মানে বড় গামলায় দিলে ফুলের সাইজটা বড়। Buddha sound, super lotus, Subhadra, Basuki, peachy girl, pink cloud, green cloud, red silk, থাম্মো, বুচা, মিরাক্কেল, অদিতি, কোকোনাট মিল্ক। আর কিছু ভ্যারাইটি আছে যেগুলো প্রচুর বড় জায়গার প্রয়োজন হয়, ওগুলো হচ্ছে large variety. তো ওগুলো আমার বাগানেও ফুল দেয়নি, যেহেতু আমি এই যে এইগুলোতে বসিয়েছিলাম, দেখুন এই 18 থেকে 20 ইঞ্চির গামলাতে, তো হয়নি, ফুল পাইনি আমি। সেগুলো আরও বড় গামলাতে দিতে হয়, এগুলো বড় জায়গায় হলে ভালো হয়।
বন্ধুরা, যারা বাড়িতে পদ্ম করতে চাইছেন, পদ্ম করা হচ্ছে সবথেকে ইজি। এই যে দেখুন, যেগুলো large variety বা বড় একটু ভ্যারাইটির হয়, সেগুলো হচ্ছে আপনারা এরকম গামলাতে নেবেন। এগুলো হচ্ছে আপনার প্রায় 18 ইঞ্চি, এই দিকটাতে রয়েছে 18 ইঞ্চি, আর এদিকটাতে একটু হাত মেপে দেখে নেবেন প্রায় 1 ফুট, তলার দিকটাতে 1 ফুট মতো, আর এই সাইডটা হচ্ছে 18 ইঞ্চি সাইজ। এইগুলোতে আপনারা যেগুলো একটু মিডিয়াম বা large cultivator যে পদ্মগুলো, সেগুলো আপনারা এই গামলাতে অনায়াসে বসাতে পারেন। আর যেগুলো ছোট, যেগুলো ছোট বা মিডিয়াম জায়গাতেও হয় সেরকম যে ভ্যারাইটিগুলো রয়েছে সেই ভ্যারাইটিগুলো আপনারা এই রকম গামলাতে বসাতে পারেন। এই যে সাইজটা দেখে নিন, এটা হচ্ছে আপনার ওই 10 ইঞ্চি, 10 থেকে 12 ইঞ্চি, আর এদিকটাও আপনার ওই 7-8 ইঞ্চির মতো হবে এই গামলাটা। এটা ওই 30-40 টাকার গামলা এইটা। আর এইটা হচ্ছে আপনার কোথাও 80 কোথাও 100 এরকম দাম নেই এই গামলাগুলো। এটা দেখেও মাপটা আপনারা বুঝতে পেরে যাবেন। এবারে আপনারা বলবেন যে এতে কী কী দেওয়া হবে। তো প্রথমেই দেওয়া হবে পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট আপনারা ব্যবহার করতে পারেন। যাদের গোবর সার বা কাউডাং পাবেন না তারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, কিন্তু এই হচ্ছে গোবর সার ব্যবহার করবেন, কিন্তু গোবর সারটা পুরনো হতে হবে সবসময়, কাঁচা গোবর সার ব্যবহার করবেন না। এই যে দেখুন গোবর সারটার কোয়ালিটিটা দেখুন, এটা একদম মানে কম্পোস্ট হয়ে গেছে সারটা, গোবর সারটা, ঠিক আছে। এই গোবর সারটা আপনারা 2 ইঞ্চির মতো একটা লেয়ার তৈরি করে দেবেন নিচে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি মতো আপনারা এটার একটা লেয়ার দেবেন, হয় গোবর সারের লেয়ার নতুবা হচ্ছে ভার্মি কম্পোস্টের লেয়ার। ভয় পাওয়ার কিছু নেই, গোলা এই পদ্ম করা সব থেকে সোজা বাড়িতে। এবং একটা টিউবারও, এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন তাহলে আপনাদের একটা টিউবারও কখনোই নষ্ট হবে না, সমস্ত টিউবারই সুন্দরভাবে গ্রো করবে। আমার গাছগুলো দেখুন প্রত্যেকটা, আমার এক আধটা গামলা নয়, ওপাশটা দেখো গামলাগুলো, এই যে এতগুলো গামলাতে দেখুন, একটু উঠে যেয়ে দেখো ভালোভাবে, প্রত্যেকটাতেই পদ্ম লাগানো রয়েছে। এবং আমি এই মেথডেই প্রত্যেকটা গাছে পদ্ম করছি, এবং আমিও আগের বছর ফার্স্ট টাইম করেছিলাম। তো যেটুকুন অভিজ্ঞতা হয়েছে যে এতে কোনো প্রবলেম হয় না, কোনো ঝামেলা নেই, সব থেকে করা সহজ। কিন্তু এ পাশটা দেখো, কিন্তু প্রথমে মনে রাখতে হবে যে অতিরিক্ত গোবর সার আমরা বা ভার্মি কম্পোস্ট আমরা দেবো না, তাতে করে কি হবে, অতিরিক্ত দেওয়ার ফলে টিউবারটা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। আর অন্য কোনো রকম কোনো সার আপনারা বা কোনো কিচ্ছু, সে জৈব হোক অজৈব হোক, কিচ্ছু মেশাবেন না। আমি তো কিছু মেশাই না, আপনারা যত মেশাবেন, খিচুড়ি বানিয়ে দিবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের টিউবার নষ্ট হয়ে যাবে। এইরকম এই যে দেখুন 1 ইঞ্চি 2 ইঞ্চি সার দিয়ে দিলাম, আর একটু সার দিয়ে দিতে পারেন, অসুবিধা কিছু নেই। এটা দিয়ে দেওয়ার পর গার্ডেন সয়েল বা মাটি, এই যে আমি এটা বিল থেকেই এনেছি, আমাদের যে জমি রয়েছে ওই জমিরই মাটি এটা, মাটিটা দিয়ে দেবো এখানে, কিচ্ছু মেশাবো না, আপনাদের সামনেই একদম লাইভ মানে ভিডিওটা আমি করছি, দেখতেই পাচ্ছেন। আমি কিচ্ছু মেশাবো না, আর কিছু মেশাইনি, আমি কখনোই কোনো মেশাইনি, কারণ অতিরিক্ত সার ফার দিলেই টিউবার, তাদেরই আমি দেখেছি বেশিরভাগটা টিউবার নষ্ট হয়ে যায় যারা সার আরে বেশি পরিমাণে দেয়। তো এইভাবে আপনারা ওপর থেকে এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই যে দাগটা, বা এখানটা একটু মেপে দেখে নেবেন, 4 ইঞ্চি কি 5 ইঞ্চি মতো খালি রেখে মাটি দিয়ে দেবেন, সয়েল দিয়ে দেবেন এতে, বা পাঁক হলে আরও ভালো হয়, সয়েল দিয়ে দেবেন। আর 4-5 ইঞ্চির মতো খালি রাখবেন, ওইটাই হচ্ছে জল দেওয়া হবে ওই জায়গাটায়। তো আমি মাটিটা ভরে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধ করো। এরপরে আপনারা এটা প্লেন জল দিয়ে দিবেন, জল দিয়ে ভিজিয়ে দেবেন, পুরো পুরো ভর্তি করে জল দেবেন এটাতে।
এইভাবে এই যে এইটা দেখুন, এটা হচ্ছে টিউবার, এটা হচ্ছে টিউবার, এই যে মোটা অংশটা, এটা হচ্ছে রানার ছেড়েছে, এই যে রানারটা। এটাকে আপনারা প্রথমে এই গামলাতে এরকম একটা দাগ কেটে দেবেন, এরকমভাবে দাগ কেটে দেবেন। দাগ কেটে দিয়ে, আমার জল দেওয়া আছে, আপনারা জলটা আগে দেবেন না, তাহলে দেখতে পাবেন না। দিয়ে দাগ কেটে দিয়ে এই যে এইগুলো রয়েছে, এগুলোকে বলা হয় সুট্টি। এগুলো যেমন ওপর দিকে থাকে, এগুলো মাটির ভিতরে যেমন না ঢুকে যায়, এইভাবে শুধু আলতো করে বসিয়ে দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। এই যে দেখুন, এইটা আমার চাপা দেওয়া আছে, এই যে সুট্টিটা উঠে রয়েছে, বাদ বাকিটা দেখুন পুরো মাটির ভিতরে বসানো রয়েছে। এইভাবে করবেন, তাহলে একটা টিউবারও নষ্ট হবে না। আর অতি অবশ্যই এই যে টিপগুলো রয়েছে, এগুলো কিন্তু মাটির বাইরে রাখবেন, নইলে কিন্তু টিউবার নষ্ট হয়ে যেতে পারে।